যুক্তরাজ্যের বড় বড় এয়ারপোর্টগুলোতে মুসলিম যাত্রীদের জন্য নামাজের আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। হিথ্রো, গেটউইক, ম্যানচেস্টার, বার্মিংহাম এবং স্ট্যানস্টেড সহ বেশ কয়েকটি বিমানবন্দরে রয়েছে মাল্টিফেইথ রুম এবং অজুর সুবিধা।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
হিথ্রো বিমানবন্দরের সব টার্মিনালেই চব্বিশ ঘন্টা খোলা মাল্টিফেইথ রুম রয়েছে। টার্মিনাল পাঁচে আছে কিবলা নির্ধারণ করা জায়নামাজ এবং নামাজের জন্য নির্দিষ্ট ঘর। গেটউইক বিমানবন্দরের দক্ষিণ এবং উত্তর টার্মিনালেও নামাজের ব্যবস্থা আছে। দক্ষিণ টার্মিনালের নামাজ ঘরটি পরিষ্কার এবং আরামদায়ক হওয়ায় যাত্রীরা অনেক খুশি। ম্যানচেস্টার বিমানবন্দরে টার্মিনাল এক এবং টার্মিনাল দুইতে আলাদা নামাজ ঘর রয়েছে। নামা টার্মিনাল দুইয়ের নামাজ ঘরে নারীদের জন্য নারীদের জন্য আলাদা অজুর ব্যবস্থা রয়েছে। বার্মিংহাম বিমানবন্দরে মাল্টিফেইথ রুমটি যাত্রীদের বসার জায়গার কাছেই, সেখানে নামাজ এবং অজুর সুন্দর ব্যবস্থা রয়েছে। স্ট্যানস্টেড বিমানবন্দরে মূল টার্মিনালে ছোট একটি নামাজের রুম রয়েছে, তবে ব্যস্ত সময়ে জায়গা পাওয়া অনেকটাই কঠিন সেখানে। ছোট বিমানবন্দর যেমন লুটন এবং ব্রিস্টল ব্রিস্টলে নির্দিষ্ট নামাজ ঘর না থাকলেও মুসলিম যাত্রীরা পার্কিং লট অথবা নিরিবিলি স্থানে নামাজ পড়ে থাকেন। শুধু বিমানবন্দরই নয়, ট্রেন স্টেশন, বিশ্ববিদ্যালয়, শপিং মল, হাসপাতাল এবং অফিসগুলোতেও ধীরে ধীরে নামাজের ব্যবস্থা বাড়ানো হচ্ছে। লন্ডনের কিং ক্রস এবং বার্মিংহাম নিউ স্ট্রিট স্টেশনে মাল্টিফেইথ রুম এবং অজুর ব্যবস্থা রয়েছে। ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারে ইসলামিক সোসাইটির ব্যবস্থাপনায় আছে একটি মসজিদ। লন্ডনে অ্যাংলিয়া রাস্কিন ইউনিভার্সিটির যেই ইস্ট ইন্ডিয়া ডকে যে ক্যাম্পাস রয়েছে সেখানেও তাদের নামাজের ব্যবস্থা রয়েছে। ওয়েস্টফিল্ড লন্ডন এবং ম্যানচেস্টারের ট্রাফোর্ড সেন্টারেও রয়েছে মাল্টিফেইথ রুম এবং অজুর ব্যবস্থা। এছাড়া এনএইচএস হাসপাতাল ও বিভিন্ন কর্পোরেট অফিসেও এখন নামাজের ব্যবস্থা যুক্ত হচ্ছে। তবে দুই হাজার চব্বিশ সালের এক জরিপে দেখা গেছে পঁয়ষট্টি শতাংশ মুসলিম মনে করেন নামাজ ঘরের পরিচ্ছন্নতা, দিক নির্দেশনা এবং অজুর স্থানের মান উন্নত করা দরকার। নারীদের জন্য পৃথক অজুর স্থান এবং গ্রামীণ এলাকায় মানে ভিলেজ এলাকায় নামাজ ঘরের অভাব এখনও একটি বড় চ্যালেঞ্জ। তবে এসব বিষয়ে কাজ করছে মুসলিম কাউন্সিল অফ ব্রিটেন মানে এমসিবি। তারা বিভিন্ন স্থানের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।